তো আজকে আপনাদের মাঝে আমার সেই প্যাসেঞ্জার প্লেন নিয়ে হাজির হয়েছি তবে অনেকেই জানতে চেয়েছেন যে এটি প্লেন এত কম উপরে কেন বেশি উপরে ওঠে না কেন তো সেই প্রশ্নের উত্তর দিতেই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমার প্লেনটি আরও একটা এক ধাপ এগিয়ে গিয়েছে এটিকে আরও একটু উপরে উঠেছিলাম সেটা আজকে আপনাদেরকে দেখাবো তো এই প্লেনটি সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করা যেখানে কোনো স্পেশাল কোনো ইঞ্জিনিয়ারের বুদ্ধিমত্তা নেই বা বাইরের দেশের কোনো সাপোর্ট নেই এটা সম্পূর্ণ আমার নিজের বুদ্ধিমত্তায় তৈরি গত চার বছরের গবেষণায় তো এখানে ভুল থাকাটাই স্বাভাবিক আর দ্বিতীয়ত হচ্ছে আমি কখনো প্লেন উড়াই নাই বা আমার কোনো পাইলট লাইসেন্স নাই যার কারণে আমিও বিমান উড়াইতে পারি না তো এই না পারা অভিজ্ঞতা দিয়ে একটা নতুন প্লেন উড়ানোটা আসলেই কষ্টকর যেখানে জীবনে ঝুঁকি থাকে তো সেজন্যই আমার প্লেনটিকে আমি প্রথম তাফে খুব একটা উঠাইনি দ্বিতীয় খুব একটা উঠাইনি তো আজকেও এটিকে একেবারে উপরে উঠাইনি তবে যতটুকু উঠিয়েছি যাতে বোঝা যায় যে এটি সুন্দরভাবে আকাশে উঠতে পারে তবে এই প্লেনটিকে পারফেক্টভাবে উড়াইতে গেলে এর ইঞ্জিনটা পরিবর্তন করা দরকার সবাই জানেন যে একটা আলট্রালাইট প্লেনে মিনিমাম চল্লিশ এইচপি ইঞ্জিন লাগে সেখানে আমি মাত্র সাত এইচপি ইঞ্জিন দিয়েছি যেটা প্রায় পাঁচ ভাগের এক ভাগ তো এটাতে নর্মালি একটা বিশ এইচপি ইঞ্জিন হলে এটি পারফেক্টভাবে উড়বে তো আমার সামর্থ্য না থাকার কারণে আমি একটি সাত এইচপি ইঞ্জিন দিয়ে এটিকে আকাশে উড়িয়েছি তো সবাই দোয়া করবেন আমি খুব শীঘ্রই যেন এর ভালো একটা ইঞ্জিন লাগাতে পারি আর আজকে প্লেনটিকে প্রায় পঞ্চাশ ষাট ফিট ওঠানো হয়েছিল